কমিউনিস্টের লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে 100 বছর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, 18-তে পরিষ্কার হয়ে গেছে। এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি, মুখ্যমন্ত্রী অনের কত সাধ, একজনের জিব্বার জল পড়ে ডিপার্টমেন্টের লেগা, আরেকজন মুখ্যমন্ত্রী হইতো, মানিক সরকারের সরাই আমি হয়ে যামগা। দেখো, যদি এই জায়গাটা না থাকে না, কেউ বানাইতে পারে না। আর যে মুখ্যমন্ত্রী হইতে চায়, আমি ইতিহাসে দেখছি, মানে इतिहास में देखा, যারাই মুখ্যমন্ত্রী হতে চায়, এরা কোনোদিন আর মুখ্যমন্ত্রী হতে পারে না। তুমি মিলে এলো আমার লগে, আর যদি না মিলে আমার লগে দেখা করে আইয়া।
জনগণকে বলা দরকার, জনগণকে বলতে হয়। কেন বলা নেই, কোয়া নেই যে কথায় কথায় বলতেন, अपना आप हो जाएगा, सोच बदलना होगा। 3 বছরের মধ্যে ত্রিপুরা রাজ্য একেবারে সারা দেশের মধ্যে মডেল হবে। তো এই মডেল মুখ্যমন্ত্রীকে কেন ঘাড় ধরে নামিয়ে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো পুনর্বাড়িতে? এখনো ব্যাখ্যা হয়নি। তিনিও বলতে সাহস করেন না। এখন ঘুরে ঘুরে কেবল আবুল তাবুল বকছেন, ইদানিংকালে আরো বেশি পাগল হচ্ছে, আরো বেশি মুখে দিয়ে যা তা বের হচ্ছে। তাহলে ত্রিপুরা রাজ্য তো মডেল রাজ্য হয়ে গেছে, 1 নম্বর সুশাসন হয়ে গেছে, 2 নম্বর সুশাসন হয়ে গেছে। তাহলে সেই সুশাসনে কজনের চাকরি হয়েছে? সেই সুশাসনে গ্রামের যারা রেগার কাজ করেন, তারা কতদিনের কাজ পাচ্ছেন? সেই সুশাসনে ত্রিপুরা রাজ্যে নতুন কটা স্কুল হয়েছে, নতুন কত কিলোমিটার রাস্তা হয়েছে? হ্যাঁ, বলছে নাকি আমাদের সময়তে খোয়াই দিয়ে জাতীয় সড়ক, তেলিয়ামুড়া, অম্পি, অমরপুর হয়ে জাতীয় সড়ক। আরে বাবা, তোমরা যখন ক্ষমতায় আসোনি, ত্রিপুরা রাজ্যের সংগ্রামী জনতা লাল ঝান্ডার নেতৃত্বে লড়াই করে দিল্লির তৎকালীন ইউপিএ সরকার এবং এই মোদী সরকারের কাছ থেকেও আদায় করে এই কাজগুলো ত্রিপুরা রাজ্যে তারা চালু করেছে। হ্যাঁ, তোমাদের সময়তে হয়তো বা শুরু হতে পারে বা শেষ হতে পারে, এখানে কৃতিত্ব তোমাদের নেই। তোমরা ফিতা কাটতে পারো, এই কৃতিত্ব লাল ঝান্ডার, এই কৃতিত্ব ত্রিপুরা রাজ্যের মানুষের।
এখানে এই ত্রিপুরা রাজ্যের গত 7 বছরে এই ট্রিপল ইঞ্জিন সরকারের কোনো কৃতিত্ব, কোনো অংশগ্রহণ, কোনো যোগদান সেখানে নেই।